নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘ 2.5 বছর ধরে কিন্তু বৃশ্চিকের ওপরে শনির ধাইয়া চলছিল, যথেষ্ট বিধ্বস্ত হয়েছিলেন কিন্তু এই সময়ে বৃশ্চিক, বিশেষ করে যাদের শনির দশা এবং অন্তর্দশা এই সময়ে চলছিল, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হয়েছিল। এবারে আমরা দেখব যে মূলত 29শে মার্চ রাত্রি 11:07 শনি কিন্তু সঞ্চার করবেন আপনাদের ফিফথ হাউসের ওপরে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু ধাইয়ার অবসান সেইটাও কিন্তু আমরা দেখব। একেবারে এপ্রিলের শুরু থেকেই আমরা কিন্তু আপনাদের ফিফথ হাউসের উপরে পঞ্চগ্রহী একটা যোগ সেইটা কিন্তু এই সময়ে দেখব, যার ফলে কিন্তু এই সময়ে বিশেষ করে যারা কর্মের কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যেমন এই সময়টা যথেষ্ট শুভ হতে চলেছে, একই সঙ্গে কিন্তু এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। প্রেমের সম্পর্কের মধ্যে যারা দীর্ঘদিন ধরে আবদ্ধ ছিলেন অথচ তার ভবিষ্যৎ সম্পর্কে যারা সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই সম্পর্কের একটা শুভ পরিণতি সেইটাও কিন্তু আমরা এই সময়ে দেখব। সেই সঙ্গে আরো একটা বিষয় আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে এই সময় এডুকেশনের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ, ভীষণ শুভ। সেই সঙ্গে সরকারি যে কোনো প্রতিষ্ঠানে কর্মের একটা সুযোগ সেইটা কিন্তু এই সময় আসবে। যদিও এই বিষয়ে একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যাদের জন্মছকে রবি শুভ অবস্থায় আছেন এবং সেই সঙ্গে রবি এবং বুধের দশা এবং অন্তর্দশা এই মুহূর্তে চলছে, এদের ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির একটা প্রবাবিলিটি সেইটা কিন্তু আছে। যদিও বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো সেক্টরে অথবা যে কোনো মূলত টিচিং লাইনে অথবা উপদেষ্টামূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত হতে যারা চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে এই সময়ে হওয়া যে কোনো মূলত কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনাদের সাকসেস সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। রাজনীতির ক্ষেত্রে অর্থাৎ রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন এই সময়ে কিন্তু করতে হবে। এই সময়ে কিন্তু মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা অথবা আপনাকে ইউজ করার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচরকে আমাদেরকে দেখতে হবে যে আমাদের সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান মূলত সাপোর্ট দিচ্ছে কিনা। অবশ্যই আপনারা দেখে নিন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে বহু সমস্যা থেকে মুক্তি আপনারা পাবেনই পাবেন, যে কোনো প্রতিকার ব্যতীত। এখন বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন কিন্তু চ্যানেলটিকে, যাতে যে কোনো গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। এপ্রিল মাস বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ হতে চলেছে। প্রথমেই একটা কথা বলবো, সেটা হচ্ছে 29শে মার্চ শনি কিন্তু গোচর করবেন মিনের ওপরে, যার ফলে কিন্তু ধাইয়ার অবসান সেইটা কিন্তু এই সময়ে বৃশ্চিকের দেখব আমরা। যাদের দীর্ঘ 2.5 বছর ধরে স্থাবর সম্পদ নিয়ে মূলত মামলা মকদ্দমা চলছিল, এদের ক্ষেত্রে কিন্তু সেইখান থেকে একটা মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে 2.5 বছর ধরে যে মানসিক অস্থিরতা সৃষ্টি হয়েছিল বৃশ্চিকের ক্ষেত্রে, এবার কিন্তু সেইখান থেকেও মুক্তির সম্ভাবনা আছে। সেই সঙ্গে বাড়বে আত্মবিশ্বাস। এপ্রিলের প্রথম থেকেই কিন্তু আপনাদের ফিফথ হাউসের ওপরে রবি রাহুর গ্রাসে থাকবেন, যার ফলে এই সময়ে কর্মক্ষেত্রে একটা চাপ সেইটা কিন্তু এই সময়ে থাকবে। সেই সঙ্গে গুপ্ত শত্রুতা সৃষ্টি হতে পারে এই সময়ে। সেই সঙ্গে আপনার অবর্তমানে আপনার অফিসে আপনার সম্মান হননের উদ্দেশ্যে আপনার অফিসের বসকে কিছু বলা হলো বা একটা ঝামেলার সূত্রপাত এই সময়ে সৃষ্টি করা হলো এবং যেখানে আপনাকে জড়িয়ে ফেলা হলো, এমন ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও 14th of April রবি কিন্তু মেষে গোচর করবেন এবং সেই সঙ্গে উচ্চস্থ হবেন, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে আপনাদের গুরুত্ব সেইটা কিন্তু বাড়বে, শত্রুতার না সেই সময়ে কিন্তু ঘটবে, সেই সঙ্গে বাড়বে কিন্তু প্রমোশনের সম্ভাবনা। সেই সঙ্গে এপ্রিল মাসের প্রথম থেকেই কিন্তু কর্ম নিয়ে বেশ কিছু বাধার সম্মুখীন হতে হবে বৃশ্চিক রাশিকে। কর্ম ফাইনাল হয়েও মূলত কোনো দিক থেকে একটা বাধার সৃষ্টি হলো, এমন ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও 14th of এপ্রিলের পর বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, সেই সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশন অথবা শিক্ষকতা অথবা পুলিশ লাইনে যারা সংযুক্ত হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। এই সময়ে হওয়া বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাকসেস সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ঋণ প্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আসবে। একই সঙ্গে 14th of এপ্রিলের পর কিন্তু যারা ঋণের জালে জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু ঋণ মুক্তির সম্ভাবনার একটা পথ সেইটাও কিন্তু অবশ্যই খুলবে। এবং ঋণের জন্য যারা দীর্ঘদিন ধরে ঘুরছিলেন, বারংবার আপনারা বাধার সম্মুখীন হচ্ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু ঋণের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন অথচ বাধা আসছিল, এবারে কিন্তু সেই বাধা সরবে এবং আপনাদের স্বপ্ন কিন্তু এই সময়ে মূলত পূরণ হবে। বিবাহ ফাইনালাইজড হতে কিন্তু এই সময়ে দেখব যাদের বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা আসছিল এবারে কিন্তু বাধা সরবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে সংযুক্ত হয়েছিলেন অথচ সেই সম্পর্কের ভবিষ্যৎ নিয়েই কিন্তু আপনারা যথেষ্ট চিন্তিত হয়েছিলেন, এবারে কিন্তু সেই চিন্তার অবসান এই সময়ে ঘটবে। যদিও সেই সফলতার পূর্বে কিন্তু বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ এই সময়ে সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, যার ফলে কিন্তু একটা সাময়িক সময়ের জন্য হলেও একটা বাধার সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে হবে। এই সময়ে বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবেন আপনি, যদিও সেই সিদ্ধান্তগুলি নেওয়ার পূর্বে কিন্তু একটু ভেবে আপনারা সিদ্ধান্তগুলো নেবেন, না হলে কিন্তু ভুল হওয়ার একটা সম্ভাবনা আছে।
যদিও সবচেয়ে ভালো হয় সেটা হচ্ছে পিতৃস্থানীয় অথবা গুরুস্থানীয় কারোর সঙ্গে আলোচনা এই সময়ে করবেন, অবশ্যই সমাধান সূত্র বেরিয়ে আসবে। যেহেতু এই যে পঞ্চগ্রহী যোগ সেইটা সৃষ্টি হচ্ছে কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে। 29শে মার্চের পর কিন্তু পুরাতন কিছু আটকে থাকা অর্থের প্রাপ্তি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সন্তানের শরীর নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। এই সময়ে হঠাৎ করে ঠান্ডা লাগা, জ্বর, সেই সঙ্গে মূলত কোল্ড অ্যালার্জির সৃষ্টি, সেই সঙ্গে পেটের সমস্যা বৃদ্ধি পাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যারা সন্তান সম্ভব আছেন এই সময়ে কিন্তু একটু বিশেষ সতর্কতা অবলম্বন এই সময় আপনাদেরকে করতে হবে। সোশ্যাল মিডিয়ায় যারা দীর্ঘদিন ধরে আছেন এদের ক্ষেত্রে কিন্তু সাকসেস সেইটা কিন্তু এই সময়ে দেখব আমরা, এবং সেই সঙ্গে এই সময়ে পার্টনারশিপের ব্যবসা বুঝে করুন। এই সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে লার্জ অ্যামাউন্ট একেবারে ইনভেস্ট আপনারা করা থেকে বিরত থাকুন, বরং সেই অ্যামাউন্টকে বিভিন্ন শেয়ারে ইনভেস্ট আপনারা এই সময়ে মূলত করতে পারেন। গৃহ, ফ্ল্যাট ইত্যাদি ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ, অর্থাৎ গৃহ ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যদিও এই সময়ে পেপারসপত্র কিন্তু ভালোভাবে লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নেবেন, যেহেতু আপনাদের ফোর্থ হাউসের অধিপতি যিনি কিন্তু রাহু সংযুক্ত হচ্ছেন, অর্থাৎ 29শে মার্চ এবং সেখান থেকে শুরু করে 18ই মে এই যে স্প্যানটা আছে, এই স্প্যানের মধ্যে যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে পেপারসপত্র দেখিয়ে নিন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোনের প্রাপ্তি কিন্তু এই সময়ে হবে। বিবাহ ফাইনালাইজড হতে কিন্তু আমরা এই সময় দেখব, সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে স্থায়িত্ব সেইটা কিন্তু এই সময় আসবে। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ, জমি, ফ্ল্যাট যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে এই সময়টি যথেষ্ট শুভ। সেই সঙ্গে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যারা লিটিগেশনের শিকার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা মিটবে। যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছিলেন এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু আমরা দেখব। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে, যদিও ব্যয়ও কিন্তু এই সময়ে বাড়বে। সুতরাং এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এই সময়ে পুরাতন কিছু রোগের প্রাদুর্ভাব সেইটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। নার্ভ অথবা অর্থোপেডিক সংক্রান্ত বিভিন্ন সমস্যায় কিন্তু এই সময়ে ভুগতে লক্ষ্য করব আমরা। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো আপনাদের ফিফথ হাউসের ওপরে পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং এই সময়ে সবচেয়ে বড় প্রতিকার যেটা, সেটা হচ্ছে যোগটি সৃষ্টি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থান এবং সেই সঙ্গে মূলত পঞ্চম স্থানের অধিপতি। সুতরাং এই সময় বৃহস্পতিকে পাওয়ারফুল কিন্তু থাকতে হবেই। সুতরাং অবশ্যই আপনারা 21 বার মা তারার গায়ত্রী মন্ত্র জপ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করবেন। বৃহস্পতিবার দিন স্নানের জলে অল্প একটু মূলত কাঁচা হলুদ দিয়ে স্নান আপনারা এই সময়ে করবেন। ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু বাড়িতে রাখবেন না। সেই সঙ্গে জলের পাইপে যদি লিকেজ থাকে সারিয়ে ফেলুন। মেডিটেশন প্রতিদিন আধ ঘন্টা করে আপনারা করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করবেন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক করতে ভুলবেন না, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং রুদ্রাভিষেকের সময় কিন্তু মহাদেবের কাছে যে নাগ থাকে, নাগকেও মধু দিয়ে স্নান করান। রাহুর সাংঘাতিক একটা প্রতিকার কিন্তু এটা। এবং সেই সঙ্গে সমস্যা মুক্ত জীবনের জন্য রেমেডি পেতে আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নিন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।